আর হাতে গোনা মাত্র একদিন কিংবা দুদিন পরেই উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা। আর এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ বাংলা বই থেকে শেষ মুহূর্তের জন্য তোমরা যে যে 5 নম্বরের বড় প্রশ্নগুলির উপরে সব থেকে বেশি গুরুত্ব দেবে সেটাই তোমাদের সামনে তুলে ধরব। কাজেই বন্ধুরা, তোমরা যারা সামনের বাংলা পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও তারা শেষ মুহূর্তে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটিতে যে প্রশ্নগুলি বলা হবে একবার হলেও দেখে যাও। আমি আশা রাখছি তোমরা অনেক প্রশ্ন আজকের ভিডিওটি থেকেই কমন পেয়ে যাবে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথমে দেখে নেব গল্প অংশ থেকে। তো তোমরা প্রত্যেকে জানো এবছর কিন্তু ভারতবর্ষ গল্প থেকে একটা 5 নম্বরের প্রশ্ন থাকবেই। তাই আমি তোমাদেরকে বলবো তোমরা সারা বছর যারা কিছুই পড়োনি তারা তিনটা গল্প বাদ দিয়ে শেষ মুহূর্তে ভারতবর্ষ গল্পটাই ভালোভাবে পড়ে যাও, যাতে যে কোনো প্রশ্ন আসলে তোমরা উত্তর করে দিয়ে আসতে পারো। তো এবছরের জন্য ভারতবর্ষ গল্প থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন 1 নম্বরে, কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? এই প্রশ্নটা তোমরা বেশিরভাগ টেস্ট পেপারের পাতায় পাতায় কমন পাবে। তাই বিভিন্ন বাংলা শিক্ষকদের মতে এই প্রশ্নটা কিন্তু এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে এই প্রশ্নটা দেখে যাবে। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে 2 নম্বরে, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারদিকে, প্রসঙ্গ উল্লেখ করে এই উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, অদ্ভুত দৃশ্যটি কি? অদ্ভুত দৃশ্য দেখার পর কি ঘটনা ঘটল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেভাবে আসুক উত্তর কিন্তু একই হবে। এরপর 3 নম্বরে, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? কোন প্রশ্নের উত্তরে বক্তা একথা বলেছে? গল্পানুসারে বক্তার স্বরূপ উদ্ঘাটন করো। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটাও ভালোভাবে দেখে রাখবে। এরপর 4 নম্বরে, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল, বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও, তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? তো বিভিন্ন বাংলা শিক্ষকদের মতে এই 4টা প্রশ্ন এবছরের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। তাই বন্ধুরা এই প্রশ্নগুলির উপর তোমরা ভারতবর্ষ থেকে ভালোভাবে রেডি করে যাবে। আর বাংলা এমন একটা সাবজেক্ট, তোমরা হুবহু কমন পাওয়ার কিন্তু চিন্তা করবে না। আমি বারবার বলছি, যারা প্রশ্ন কমন পেতে চাও তারা শেষ মুহূর্তে ভারতবর্ষ গল্পটার উপর একটু বেশি গুরুত্ব দাও, যাতে যে কোনো প্রশ্ন আসলে উত্তর করে দিয়ে আসতে পারো। আর আমি এখানে যে কয়েকটা প্রশ্ন দিয়েছি তোমরা যদি রেডি করতে পারো, আমি আশা রাখছি যে কোনো প্রশ্ন আসুক তুমি কিন্তু উত্তর করে দিতে পারবে, কেননা ভারতবর্ষ গল্পটি খুবই একটা ছোট গল্প।
তাই বন্ধুরা, আমার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভারতবর্ষ গল্পটা থেকে কোনো প্রশ্ন তোমরা বাদ দেবে না। আর শেষ মুহূর্তে যে চারটা প্রশ্ন বললাম, এই চারটা প্রশ্নের উপরে একটু বেশি গুরুত্ব দেবে। এরপরে দেখে নেব ভাত গল্প। ভাত গল্প থেকে এবছরের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাদাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে। কোন বাদার কথা বলা হয়েছে? সেই বাদাটা বড় বাড়িতে অচল হয়ে থেকে যায় কেন? এরপর 2, ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতালা করে, তাকে বলতে কার কথা বলা হয়েছে? ফুটন্ত ভাতের গন্ধ তাকে কেন উতালা করে? 3, দাঁতগুলো বের করে সে কামাটের মতোই হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। এরপর 4-এর দাগে, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তির এরকম মনে হওয়ার কারণ কি? তো ভাত গল্প থেকে এখানে যে চারটা প্রশ্ন বলা হলো, আমি আশা রাখছি এই চারটার মধ্যে তোমরা একটা যদি আসে তাহলে কমন পেয়ে যাবে। কিন্তু সবার প্রথমে তোমরা ভারতবর্ষ গল্পটিকে একটু বেশি প্রায়োরিটি দেবে, কেননা ভারতবর্ষ গল্প থেকে এবছর প্রশ্ন আসবে, তোমাদের বারবার বলছি। এরপরে কে বাঁচায় কে বাঁচায়, কে বাঁচায় কে বাঁচে, এই গল্প থেকে যে প্রশ্নগুলো পড়বে 1 নম্বরে, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি, কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন, বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন? 2 নম্বরে, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? 3, সেদিন আপিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল অনাহারে মৃত্যু, এই দেখার ফলে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কি হয়েছিল? এরপরে 4, ভুরিভোজটা অন্যায় কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, বক্তাকে এই বক্তব্যের মধ্যে বক্তার চরিত্রের কোন দিক আবাসিত হয়েছে? তো বন্ধুরা, কে বাঁচায় কে বাঁচায় থেকে যদি এই চারটা প্রশ্ন রেডি থাকে, যদি প্রশ্ন আসে আমি আশা রাখছি এই চারটার মধ্যে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। বাংলায় তোমরা কেউ ভেবো না যে প্রশ্ন হুবহু কমন পাবে, এমন প্রতিবার দেখা গেছে যে বাংলায় যে প্রশ্নগুলো আসার চান্স থাকে বেশি কিন্তু সেটা আসে না, উল্টো দিকে গল্প কবিতার লাইন তুলে প্রশ্ন হয়। তাই যে সকল ভিডিও দেখে তোমরা ভাবছো যে বাংলাতে 100% কমন পাবে এই ভিডিওটি দেখে গেলেই, তাহলে তোমরা ভুল ভাবছো। কেননা বাংলায় কোনো টিচার বলতে পারবে না যে এই কয়েকটি প্রশ্ন পড়ে গেলে এগুলির মধ্যেই তোমরা কমন পাবে। তাই বন্ধুরা, তোমাদেরকে আমি বলবো শেষ মুহূর্তে গল্পের মধ্যে ভারতবর্ষ গল্পটি ভালোভাবে দেখে যাও, যাতে যে কোনো লাইন তুলে প্রশ্ন আসলে যাতে তোমরা উত্তর করে দিয়ে আসতে পারো। আর বাকি এই গল্পগুলোর উপর তোমরা একটু যে প্রশ্নগুলো বলা হচ্ছে চোখ বুলিয়ে রাখবে। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে কেউ বলবে বলে মনে হয় না। তাই তোমরা যদি মনে করো সারা বছর আমি কিন্তু শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্যই পরিশ্রম করে এসেছি, তাই তোমাদের যদি মনে হয় যে না সত্যি তোমরা ভিডিওগুলির মাধ্যমে উপকৃত হচ্ছ, তাহলে অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরপরে দেখে নেব উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের কবিতা অংশ থেকে শেষ মুহূর্তে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে। তো প্রথমের কবিতা ক্রন্দনরতা জননীর পাশে। এবছর আমার মনে হয় ক্রন্দনরতা জননীর পাশে থেকে প্রশ্ন থাকবেই, কেননা পরপর 2 বছর কিন্তু বন্ধুরা ক্রন্দনরতা জননীর পাশে থেকে কোনো প্রশ্ন পরীক্ষায় আসেনি। তাই এবছর কিন্তু পরীক্ষায় ক্রন্দনতার জননীর পাশে থেকে প্রশ্ন আসার চান্স সব থেকে বেশি আমার মনে হয়। তাই সব থেকে গুরুত্ব দিয়ে যে প্রশ্নগুলো পড়বে, 1 নম্বরে ক্রন্দনতা জননীর পাশে কবিতা কবি জননীকে ক্রন্দনতা মনে করেছেন কেন, এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন, এটা তোমাদের সবথেকে গুরুত্ব দিয়ে পড়তে হবে এই কবিতা থেকে। এরপর 2 নম্বরে কেন ভালোবাসা, কেন বা সমাজ কিসের মূল্যবোধ, উদ্ধৃতিটি কার লেখা, কোন কবিতার অংশ, ভালোবাসা সমাজ ও মূল্যবোধের কথা কবি কেন বলেছেন তা আলোচনা করো। এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিল, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি, এই মন্তব্যটির মধ্য দিয়ে কবির কোন বিশেষ মনোভাবের প্রকাশ ঘটেছে আলোচনা করো। যেভাবে থাক উত্তর কিন্তু একই হবে। এরপর 3 নম্বর, আমি তা পারি না, কবি কি পারেন না, যা পারি কেবল, কবি কি পারেন। তো বন্ধুরা এই তিনটা প্রশ্নেরই উত্তর অনেকটা একই ধরনের হবে। আর আমি এই তিনটি প্রশ্নেরই উত্তর নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে রেখেছি, তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তারা কিন্তু দেখে নিও। আমি আশা রাখছি তিনটির মধ্যে তোমরা কিন্তু একটা এবছরে কমন পেয়ে যেতে পারো, তাই কোনোভাবে এই প্রশ্নগুলি বাদ দেবে না। আর তোমাদের যাদের এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্রয়োজন তাদের বলবো, তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। শেষ মুহূর্তে তোমরা মাত্র 85 টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে বাংলা বিষয়ের পিডিএফ ফাইলটি কালেক্ট করে নিতে পারো, যেখানে কিন্তু প্রত্যেকটি বড় প্রশ্নের উত্তর করে দেওয়া থাকবে। এছাড়াও প্রত্যেকটা গল্প, কবিতা বা নাটকের এমসিকিউ, এসএকিউ প্রশ্নের সাথে প্রত্যেকটারই বড় প্রশ্নগুলো থাকবে। তাই তোমাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। শুধু বাংলা নয়, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন, দর্শন সহ আরও অন্যান্য সাবজেক্টেরও পিডিএফ তোমরা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবে। তার জন্য তোমরা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। শেষ মুহূর্তে মাত্র 85 টাকার বিনিময়ে, অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্টের জন্য আলাদাভাবে তোমাকে 85 টাকা পেমেন্ট করলে পিডিএফ ফাইলগুলি আমার কাছ থেকে কালেক্ট করে নিতে পারবে। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে মেসেজ করো। এরপরে দেখে নেব শিকার কবিতা। শিকার কবিতা থেকে এবছরে তোমরা যে যে প্রশ্নগুলোর উপর গুরুত্ব দেবে, 1 নম্বরে শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তার নিজের ভাষায় লেখো, সেই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠল। এই প্রশ্নটা কিন্তু এবছরে শিকার কবিতা থেকে খুবই গুরুত্বপূর্ণ। শিকার কবিতা থেকেও এবছরে প্রশ্ন আসার চান্স প্রবল, তাই কোনোভাবে বাদ দেবে না এই প্রশ্নটা। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল, বা কিছুটা এই প্রশ্নটাই ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। এসেছে সে ভোরের আলোয় নেমে, সেই ভোরের বর্ণনা দাও, সেই ভোরের আলোয় নেমে আসার পর কি ঘটনা ঘটলো লেখো। তো এই তিনটা প্রশ্ন যেভাবেই থাক উত্তর কিন্তু একই হবে। এরপর 2 নম্বরে নাগরিক লালসায় নীলমলিন প্রকৃতির মাঝে পবিত্র জীবন হারিয়ে যায় হিমশীতল মৃত্যুর আধারে, শিকার কবিতা সূত্রে উদ্ধৃত অংশটির নিহিতার্থ লেখো। এটাও গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। 3 নম্বর, আগুন জ্বলল আবার, এই আগুন জ্বালার কারণ কি? কবিতার প্রথমাংশে আর জ্বালা আগুনের সঙ্গে এই আগুন জ্বালার পার্থক্য কি?
তো শিকার কবিতা থেকে শেষ মুহূর্তে আমি তোমাদের এই তিনটি প্রশ্নের উপর সব থেকে বেশি গুরুত্ব দিতে বলছি। তাই এই প্রশ্নগুলি তোমরা যদি রেডি করতে পারো, প্রশ্ন যেই আসুক তুমি কিন্তু উত্তর করে দিয়ে আসতে পারবে বলে আমার মনে হয়। এরপরে দেখে নেব রূপনারায়ণের কূলে। রূপনারায়ণের কূলে থেকে এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে কবির এই ভাবনার তাৎপর্য লেখো। এরপর 2 নম্বরে একটা আর, সত্য যে কঠিন এই উপলব্ধিতে কবি কিভাবে উপনীত হলেন তা রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে লেখো। তো এই দুটো প্রশ্ন রূপনারায়ণের কূলে থেকে ভালোভাবে দেখে রাখবে শেষের দিনে বা পরীক্ষার একদিন কিংবা দুদিন আগে এই প্রশ্নগুলো তোমরা কিন্তু রেডি করে রাখবে। আর যাদের এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্রয়োজন তাদের বলছি, তোমরা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমরা এমসিকিউ এসএকিউ সহ প্রত্যেকটি বড় প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এরপরে দেখে নেব নাটক অংশ থেকে। তো নাটক অংশ থেকে শেষ মুহূর্তে যে যে প্রশ্নগুলোর উপর গুরুত্ব দেবে, প্রথমে নাটক বিভাব 1 নম্বরে, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন, শেষে তার কিরূপ অভিজ্ঞতা হয়েছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে পড়ে রাখবে। 2 নম্বরে, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক, অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে তা আলো লেখো। এরপর 3, বুদ্ধিটা কি করে এলো তা বলি, বুদ্ধি বলতে কি বোঝানো হয়েছে, বুদ্ধিটা কেমন করে এসেছিল তা লেখো। এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। অনেক ভেবেচিন্তে আমরা একটা পেঁচ বের করেছি, পেঁচটি কি, নাট্যকার কিভাবে পেঁচটি ব্যবহার করার সিদ্ধান্তে উপনীত হয়েছেন তা নিজের ভাষায় লেখো। যেভাবে থাক উত্তর কিন্তু একই হবে। এরপরে 4-এর দাগে, কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই বক্তাকে, কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই বলে বক্তা মনে করেছেন কেন? এরপর 5 নম্বরে, বিভাব নাটকে নাট্যরীতির যে নতুনত্ব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। 6 নম্বরে, এমনই সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম, এমনই সময় বলতে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে, সাহেবের নাম কি, তিনি কি লিখেছিলেন। 7, আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন, বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছিলেন। তো বন্ধুরা আমি তোমাদেরকে বলবো, তোমাদের বইতে দুটো নাটক রয়েছে, তার মধ্যে থেকে বিভাব নাটকটি তোমরা যারা পড়বে তারা বিভাব নাটক থেকে এই 7টা প্রশ্নই ভালোভাবে দেখে যাও। তোমরা শেষ মুহূর্তে নানা রঙের দিন থেকে কোনো বড় প্রশ্ন পড়তে যেও না, কেননা দুটো নাটক থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটির উত্তর তোমাদেরকে করতে হবে। তাহলে তোমরা যদি একটাই নাটক ভালোভাবে দেখে যাও, কোনো প্রশ্ন বাদ না দাও, তাহলে তোমাদের 2 নম্বরে যে নাটকটা আছে নানা রঙের দিন, সেখান থেকে প্রশ্ন পড়তে হবে না। তাই তোমরা যারা মনে করছো যে শুধু বিভাব নাটক থেকে প্রশ্ন পড়বে, তারা এই 7টি প্রশ্ন পড়ে রাখবে। সারা ইউটিউবে বন্ধুরা বারবার বলছি, একমাত্র আমাদের চ্যানেল তোমাদের শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্যই পরিশ্রম করে এসেছে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নেক্সট ভিডিও বানাতেও আমি অনেকটা মোটিভেট ফিল করব। এরপরে দেখে নেব নানা রঙের দিন থেকে তোমরা যে যে প্রশ্নগুলো পড়বে। 1 নম্বরে, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য লেখো। 2, আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। 3, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। 4, এই তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্য বলতে বক্তা কি বুঝিয়েছেন? বক্তা জীবনের এই সত্যে কিভাবে উপনীত হয়েছিলেন? 5, নানা রঙের দিন একাঙ্গ নাটক হিসেবে কতখানি সার্থক আলোচনা করো। 6, অভিনেতা মানে একটি চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুঁটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার কথার তাৎপর্য আলোচনা করো। এরপরে 7, নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। তো দুটো নাটকের মধ্যে আমি বারবার বলছি একটি নাটকের উপর তোমরা গুরুত্ব দেবে। যারা মনে করছো বিভাগ পড়বে তারা বিভাগ থেকে প্রত্যেকটা রেডি করে যাও, আর যারা মনে করছো যে তোমরা নানা রঙের দিন পড়বে তারা নানা রঙের দিন থেকে প্রত্যেকটা রেডি করে যাও। এভাবে তোমাদের শেষ মুহূর্তে স্মার্ট স্টাডি করতে হবে। প্রত্যেকটা প্রশ্ন এখন যদি তোমরা দেখতে চাও, অনেকে যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিন্তু অসুবিধা হয়ে দাঁড়াবে। তাই বন্ধুরা শেষ মুহূর্তে কম প্রশ্ন পড়ো, কিন্তু যেগুলা পড়বে ভালোভাবে পড়ো। আমি তোমাদেরকে এমনভাবেই পড়তে বলছি। এরপরে দেখে নেব আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্প থেকে যে যে প্রশ্ন পড়বে। তো প্রথমে দেখে নেব ভারতীয় গল্প অলৌকিক থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে। 1 নম্বরে, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটি কিভাবে থামানো হয়েছিল। এই প্রশ্নটা এবছরে সব থেকে গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, তাই সব থেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাও। এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেলে পাথরের চাই থামানো যাবে না কেন? ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন? যেভাবে থাক উত্তর একই, বা এই প্রশ্নটাই ঘুরিয়ে কিছুটা দেওয়া থাকতে পারে। চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? যে ঘটনায় বক্তার চোখের জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লেখো। এই তিনটি প্রশ্ন যেভাবে থাক উত্তর কিন্তু একই হবে, তাই এই প্রথমের প্রশ্নটার উপর তোমরা সব থেকে গুরুত্ব দেবে। অনেকটা এই তিনটা প্রশ্নের উত্তর একই তিনভাবে আসতে পারে, তোমরা দেখে নেবে। এরপর 2 নম্বরে, গুরু নানকের হাতের ছাপ আজও লেগে রয়েছে, এই প্রসঙ্গে বর্ণিত ঘটনাটি উল্লেখ করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে রেডি করবে। এরপর 3 নম্বরে একটা আর অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি প্রথমে লেখক বিশ্বাস করেননি কেন, পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো অলৌকিক থেকে এই তিনটি প্রশ্ন যদি রেডি থাকে আমার মনে হয় তোমরা একটা এবছরে কিন্তু কমন পেয়ে যেতে পারো, তাই কোনোভাবে এই তিনটা প্রশ্ন তোমরা বাদ দেবে না। এরপর দেখে নেব পড়তে জানে মজুরের প্রশ্ন থেকে। যারা মনে করছো যে ভারতীয় গল্প বা আন্তর্জাতিক কবিতা দুটোর মধ্যে একটা পড়বো, তাদের আমি সাজেস্ট করব তোমরা দুটোর মধ্যে একটাই পড়ো। অলৌকিক গল্পটি খুবই একটা ছোট গল্প, আমি তোমাদের বলবো শেষ মুহূর্তে যারা কিছুই পড়োনি তারা অলৌকিক গল্পটির উপরেই গুরুত্ব দাও। তোমাদের পড়তে জানেন মজুরের প্রশ্ন থেকে না প্রশ্ন পড়লেও হবে, কেননা অলৌকিক গল্পটি অনেক ছোট। আর যারা মনে করছো তোমরা পড়তে জানে মজুরের প্রশ্ন থেকে প্রশ্ন পড়বে, তাদের জন্য বইয়ে লেখে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো, কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল? 2 নম্বরে পাতায় পাতায় জয়ে জয়োৎসবের ভোজ বানাতো কারা, পাতায় পাতায় কাদের জয়ে লেখা, জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? 3, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিলেন? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? তো বন্ধুরা, যারা পড়তে জানেন মজুরের প্রশ্ন থেকে প্রশ্ন পড়বে ভাবছো, তারা এই তিনটি প্রশ্ন সব থেকে গুরুত্ব দিয়ে পড়ে যাবে। এর বাইরেও যারা পড়তে চাও তারা পড়তে পারো, কেননা বাংলায় 100% কমন কোনো টিচার বলতে পারবে না বন্ধুরা। তাই এই প্রশ্নগুলা যেগুলা বলা হচ্ছে এগুলার উপর গুরুত্ব দাও। কিন্তু বিগত বছরগুলিতে এমন হয়েছে যে স্টুডেন্টরা যে প্রশ্নগুলির উপর সবথেকে গুরুত্ব দিয়ে যায়, যারা কম প্রশ্ন পড়ে যায় তারা কিন্তু অসুবিধায় পড়ে যায় পরীক্ষায় গিয়ে। তাই বলবো এই প্রশ্নগুলোর উপরে তোমরা গুরুত্ব দিতে পারো, কিন্তু কেউ মনে করো না যে এগুলা পড়লেই তোমরা 100% একটাও বাইরে যাবে না, এগুলার মধ্যে কমন পাবে, এমন কিন্তু আমি একবারও বলছি না। কেননা বাংলা আমার নিজের সাবজেক্ট না, আমি ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে আমি নিজে বলতে পারবো যে এই প্রশ্নগুলো পড়লেই কমন, কিন্তু বাংলা এই সাবজেক্টটা যেহেতু আমার না, আমি বলতে পারবো না। তারপরেও বাংলা বিষয়ের বিভিন্ন অভিজ্ঞ স্যারেরা যে প্রশ্নগুলো আমাদেরকে দিয়েছেন আমরা তোমাদের সামনে সেগুলাই তুলে ধরছি, বা আমি তোমাদের সামনে সেগুলাই তুলে ধরেছি। তো দেখে নেবো এরপরে আমার বাংলা নামক যে একটা তোমাদের প্রবন্ধের বই রয়েছে বা একটা আলাদা পার্ট রয়েছে আমার বাংলা নামক, সেখান থেকে কোন প্রশ্নগুলো তোমরা গুরুত্ব দিয়ে পড়বে। তো দেখে নাও, ছাতির বদলে হাতি। তো ছাতির বদলে হাতি থেকে তোমরা যে যে প্রশ্নগুলো পড়বে, 1 নম্বরে চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ে, চেংমানকে কেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল? এই প্রশ্নটাই ঘুরিয়ে দিয়ে কিছুটা দেওয়া থাকতে পারে। তাতে চেংমানের চোখ কপালে উঠল, চেংমানকে কেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল? তো এই দুটো প্রশ্ন তোমরা মানে এই দুটো প্রশ্নে যেভাবে থাক উত্তর কিন্তু একই হবে। এরপরে 2, আর এক রকমের প্রথা আছে নানকার প্রথা, নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থা কি পরিবর্তন হয়েছিল। এরপরে 3, ছিল জোতদার ও তালুকদারদের নিরঙ্কুশ শাসন, শাসন সম্পর্কে লেখক কি জানিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। ছাতির বদলে হাতি গল্প অনুসারে জমিদার ও মহাজনদের অত্যাচারের কাহিনী সংক্ষেপে নিজের ভাষায় লেখো। যেভাবে থাক উত্তর কিন্তু একই হবে। 4 নম্বরে, নতুন ছাতি মাথায় দিয়ে মহাফূর্তিতে বাড়ির দিকে সে চলল, কার কথা, সে নতুন ছাতি কিভাবে পেল? ভালোভাবে দেখে রাখবে বন্ধুরা, যে কয়েকটা প্রশ্ন এখানে বলা হলো ছাতির বদলে হাতি থেকে। এবছর ছাতির বদলে হাতি থেকে প্রশ্ন আসবেই, তাই তোমরা আমি আশা রাখছি এই 4টি প্রশ্ন পড়ে রাখলে একটা কিন্তু কমন পেয়ে যেতে পারো। এরপরে মেঘের গায়ে জেলখানা, মেঘের গায়ে জেলখানা থেকে কোন প্রশ্নগুলো পড়বে? 1 নম্বরে, গায়ের লোকে ঠাট্টা করে বলে চোরটা সাধুর ছেলে হবে নির্ঘাত, বিষে ডাকাত সাধুকে মেঘের গায়ে জেলখানার রচনাংশে সাধুর যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। 2 নম্বরে, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে সাধুচরণ ও মুস্তফার জীবন কাহিনীর বর্ণনা করো। এরপরে এই প্রশ্নটা কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। এরা সব সাধুচরণের অতীত, সাধুচরণ এদের ভবিষ্যৎ, সাধুচরণের পরিচয় দাও, এই প্রসঙ্গে লেখক কার গল্প শুনিয়েছেন? তো বন্ধুরা, এই দুটো প্রশ্ন যেভাবে থাক উত্তর একই হবে, বারবার বলছি। এরপর দেখে নেব 3 নম্বরে, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে বক্সা জেলের অভিজাত কয়েদিদের বর্ণনা দাও, তাদের প্রতি জেল কর্তৃপক্ষ কিরূপ আচরণ করত। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে রাখবে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এরপরে দেখে নেব 4-এর দাগে, দেখতে অনেকটা হিটলার জার্মানির কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো, কি দেখে লেখকের এমন মনে হয়েছিল? এই প্রশ্নটাই মনে হয়েছিল, তার বিবরণ দাও। এই প্রশ্নটাই ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। আজ ইংরেজ নেই, তবু তার আগের ব্যবস্থাই বহাল আছে বক্সায়। কোন ব্যবস্থার কথা বলা হয়েছে? যখন বক্সায় ইংরেজরা বন্দি শিবির তৈরি করেছিল তখন সেখানকার পরিবেশ কেমন ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাই ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। বক্সার বন্দি শিবিরের পরিচয় দাও। তো বন্ধুরা, যেভাবে থাক উত্তর কিন্তু একই হবে, ভালোভাবে দেখে রাখবে প্রশ্নগুলো। এরপরে দেখে নেব কোলের কলকাতা। কোলের কলকাতা থেকে যে যে প্রশ্নগুলো পড়বে দেখে নাও। 1 নম্বরে, হঠাৎ একদিন খেপে উঠল কোলের কলকাতা। কোলের কলকাতা খেপে ওঠার বলতে কি বোঝানো হয়েছে? কলকাতার খেপে ওঠার ফল কি হয়েছিল? 2 নম্বরে, চেয়ারের ওপর যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। চেয়ারের ওপর কে বসেছিলেন? লেখক তাকে কোথায় দেখেছিলেন? লেখকের সেই স্থান দেখার অভিজ্ঞতা সংক্ষেপে লেখো। এরপর 3 নম্বরে মনা ঠাকুরের কোলের কলকাতা দেখার অভিজ্ঞতা নিজের ভাষায় লেখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা মানে গল্প, কবিতা, নাটক, আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্প এবং আমার বাংলা নামক পূর্ণাঙ্গ গ্রন্থের প্রত্যেকটা প্রশ্ন আলোচনা করলাম। আমি আগামীকালের ভিডিওতে, আগামীকাল 10টার মধ্যে, সকাল 10টার মধ্যে আমরা ভাষা এবং সাহিত্য, শিল্প এবং সংস্কৃতির ইতিহাস থেকে লাস্ট মিনিটের সাজেশন বলে দেব। মাত্র কয়েকটা প্রশ্ন বলা হবে। তো আগামীকাল সেই ভিডিওটি কিন্তু আপলোড করা হবে। তো শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং ভাষার সেই ভিডিওটিও যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। কেননা একই ভিডিওটিতে আমরা যদি প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তাই বন্ধুরা, বারবার বলা হচ্ছে আগামীকাল 10টার মধ্যে আমরা কিন্তু শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং ব্যাকরণ পাঠ বা ভাষা অংশ থেকে লাস্ট মিনিটের সাজেশন দেব এবং রচনাও বলে দেব কালকে একটা রচনা লেখার কৌশল। তোমরা যে কোনো রচনা পরীক্ষা থাক জীবনীমূলক, তোমরা যদি সেই ছকটাই করে দিয়ে আসতে পারো তাহলে 10-এর মধ্যে 8 বা 9 খুব সহজে পেয়ে যাবে। তো আগামীকাল সেই ভিডিওগুলি আপলোড করা হবে, সেই ভিডিওগুলি যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এবং যাদের প্রত্যেকটারই উত্তর সহ পিডিএফ ফাইল প্রয়োজন, যেমন বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন সহ আর অন্যান্য সাবজেক্টের, তারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। শেষ মুহূর্তে প্রত্যেকটি সাবজেক্টের জন্য তোমরা যদি 85 টাকা করে পেমেন্ট করো তাহলে কিন্তু তোমরা আমার কাছ থেকে উত্তর সহ পিডিএফ ফাইলগুলি পেয়ে যাবে। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।